হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি সবাই খুব ভালো আছো। Alor Rannaghor তোমাদের সবাইকে স্বাগত। আজ আমি তোমাদের সাথে নিরামিষ তরকারির একটা রেসিপি শেয়ার করব। এই রেসিপিটা রুটি, লুচি, পরোটা এইসবের সাথে খুব ভালো যায়। গরমের সিজনে বা পটলের সিজনে এই রেসিপিটি একবার না করলেই নয়। তো চলো দেখে নিই। আমি এখানে পটল, কুমড়ো আর আলুগুলো ভালো করে ধুয়ে ফ্রেশ করে কেটে রেখে দিয়েছি। পটলটা একটু বড় বড় করেই সাইজ করে কেটেছি। এরপর কড়াতে নিয়ে নেব সামান্য তেল। তেলটা আমি এখানে অল্পই নিলাম, কারণ প্রথমে আমি বাদাম ভাজবো। দিয়ে দিলাম এক মুঠো বাদাম। বাদামগুলো ভালো করে ভেজে নিচ্ছি। আমি এখানে কাঁচা বাদাম নিয়েছি তাই ভাজছি। তোমরা চাইলে দোকান থেকে রোস্টেড বাদাম কিনে এনেও ইউজ করতে পারো। বাদামগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবারে ওই কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। তার মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা পটলগুলো। পটলগুলো নেড়ে চেড়ে ভালো করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য নুন আর দেব সামান্য পরিমাণে হলুদ। আবারও ভালো করে ভেজে নিচ্ছি। পটলগুলো ভাজা হয়ে গেছে মোটামুটি। এবারে আমি তুলে নিচ্ছি। আবারও কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি তেল। তেলের মধ্যে দিয়ে দিলাম আলু, যেগুলো আমি আগে থেকেই কেটে রেখেছিলাম। গরমের দিনে কিন্তু এই নিরামিষ তরকারির রেসিপিটা মন্দ লাগে না। একবার করে অবশ্যই আপনারা দেখতে পারেন, খেতে খুব সুন্দর হয়। অল্প উপকরণে এই তরকারিটা বেশ ভালোই খেতে লাগে। আলুগুলো অল্প ভাজা হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা কুমড়োগুলো।
এর মধ্যে দিয়ে দিলাম অল্প নুন। আবারও আলু আর কুমড়োটা ভালো করে ভেজে নিচ্ছি। আলু আর কুমড়োটা ভাজা হয়ে গেছে। এবারে এগুলো তুলে নেব। এবারে কড়ার মধ্যে সামান্য তেল নিয়ে নিয়েছি। এর মধ্যে দেব দুটো তেজপাতা, শুকনো লঙ্কা আর দেব হাফ চামচ পাঁচ ফোড়ন। ফোড়নটা খুব ভালো করে ভেজে নিলাম। এর থেকে একটা সুন্দর গন্ধ বেরোলে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো আর হলুদ হাফ চামচ, আর দিলাম হিং সামান্য। নিরামিষ তরকারিতে হিঙের গন্ধটা কিন্তু খুব ভালো লাগে। এবারে ভালো করে ভেজে নিলাম মশলাটা। মশলাটা ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম ভিজিয়ে রাখা ছোলা। ছোলাগুলো একটু নেড়ে চেড়ে তার মধ্যে দিয়ে দিলাম এক চামচ আদা বাটা। আদা বাটাটাও ভালো করে ভেজে নিলাম। মশলাগুলো যাতে পুড়ে না যায় তাই জন্য দিলাম সামান্য পরিমাণে একটু জল। ভালো করে ছোলাগুলো মশলার সাথে কষে নিচ্ছি। কষা হয়ে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কুমড়ো আর আলু, যেগুলো আমি আগে থেকে ভেজে রেখে দিয়েছিলাম সেগুলো দিয়ে দিলাম। এবারে ভালো করে কষে নিচ্ছি। দিলাম সামান্য একটু জল। এই যে কষা হয়ে গেছে পুরো, খুব ভালো মতো কষে নিয়েছি। এইবারে এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব জল। জলটা ফুটে উঠলে এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পটলগুলো। জলটা এমনভাবেই দিতে হবে যাতে সব সবজিগুলো ভালো করে সিদ্ধ হয়ে যায়। এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা বাদাম। আর যেহেতু কুমড়োর তরকারি তাই এর মধ্যে দিলাম অল্প চিনি। এই তরকারিটা একটু মিষ্টি মিষ্টি হলে খুব ভালো লাগে।
তো তরকারিটা আমি চাপা দিয়ে রেখে দিয়েছিলাম পাঁচ সাত মিনিটের জন্য। তরকারির জলটা অনেকটাই শুকিয়ে এসছে পাঁচ সাত মিনিট পর। এটা আর মারবো না, এইরকমই রেখে দেব। একদম রেডি হয়ে গেছে তরকারিটা। আমি একটু সার্ভ করে দিচ্ছি। খুব অল্প উপকরণ, কিন্তু অবশ্যই বাড়িতে একবার ট্রাই করে দেখবে তোমরা, আশা করি খুব ভালো লাগবে। তো আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে। আমার চ্যানেলে নতুন নতুন রান্না পেতে আমার চ্যানেলটি ফলো করুন। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো রান্না নিয়ে। ততক্ষণ সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে টাটা।